সম্মানিত মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন সকলকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আরও একটি নতুন ভিডিও। ভিউয়ার্স, ভিডিও স্ক্রিনে আপনারা এখন যে মাছের পোনাগুলো দেখতে পারতেছেন এগুলো হচ্ছে কার্ফু মাছের পোনা। তো আজকের ভিডিওতে আপনাদের সামনে আলোচনা করব কার্ফু মাছ চাষ সম্পর্কে, তাই সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন, কেটে কেটে দেখলে কিছুই বুঝবেন না। তো চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। কার্ফু মাছ এটি একটি লাভজনক মাছ, কারণ আপনারা জানেন অন্য অন্য মাছের তুলনায় এই মাছগুলো কিন্তু কম খরচে চাষ করা যায়। তাছাড়া এই মাছগুলো চাষের ক্ষেত্রেও সুবিধা রয়েছে, আপনি চাইলে এই মাছগুলিকে যে কোনো পুকুর বা জলাশয়ে খুব সহজেই চাষ করতে পারবেন। তো কার্ফু মাছের পোনা আপনি যেখান থেকেই ক্রয় করেন না কেন অবশ্যই আপনাকে কিন্তু উন্নত মানের পোনা ক্রয় করতে হবে, তাহলে কিন্তু আপনি কার্ফু মাছের পোনা চাষ করে লাভবান হতে পারবেন। আমাদের মাছগুলো দেখেন, এই মাছগুলো আজ আমরা হোম ডেলিভারি করতেছি। তো আমাদের কাছে আরও মাছের পোনা আছে, আপনারা যদি কেউ এই মাছগুলো নিতে চান তাহলে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারেন। আমরা বাংলা কাপ জাতীয় মাছ থেকে শুরু করে যে কোনো ক্যাটফিশ জাতীয় মাছের চারা ও রেণুপোনা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। আপনারা চাইলে কিন্তু যে কোনো জেলা থেকে এই মাছগুলো আমাদের ঠিকানা এসেও নিতে পারেন। আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশালদলা। আর এই মাছগুলি কিন্তু আমরা অক্সিজেনের মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি, যে কারণে মাছের কোনো ক্ষয়ক্ষতি হয় না এবং মারাও যায় না। তো যারা নিতে চান তারা এখনই যোগাযোগ করুন এবং আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনি চাইলে আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারবেন।